আসেন আমার বুল্লির ভাইরা, আমার মা বোনেরা, আমার কথাগুলি শুনেন। বাংলাদেশে মিডিয়ার মাধ্যমে সারা দেশে খবর সম্প্রচার হচ্ছে, আপনারা আমার কথাগুলি শুনেন। আপনারা যে যে দলের থাকুন না কেন, আসেন হাতে হাত রেখে একটি ইস্পাত মজবুত একটা ঐক্যর মাধ্যমে ইসলামী দলগুলি নিয়ে, ইসলামী মানুষদেরকে নিয়ে এই দেশে আমরা একটি ইসলামী সরকার কায়েম করব, ঠিক না বেঠিক হবে না? আর যদি এই ভুলের খেসারত আপনারা দেন, তাহলে আমেরিকা কিন্তু এদেশে তাদের গোলাম দিয়া তারা শাসিত করতে চায়, ঠিক না বেঠিক? বিগত 15 দিন, 15 বছর, 15 থেকে 16 বছর ভারত যেরকম আওয়ামী লীগ দিয়া সুশাসন করতে পারে নাই, তারা দুঃশাসন করেছে, ঠিক না বেঠিক? আপনারা যদি এই ভুল করেন, তাহলে এই ভুলের খেসারত দিতেই হবে, দিতেই হবে। আর কত গুম, আর কত হত্যা, আর কত চাঁদাবাজি, আর কত টেন্ডারবাজি, আর কত দেশের মানি লুণ্ঠন, আর কতকাল দেখবেন? এইসব কুকিল পাখি নির্বাচনের আগে আসলে আপনারা তাদেরকে প্রতিহত করবেন, মাঠে ময়দানে তাদেরকে অবস্থান করতে দেওয়া হবে না, হবে না, ঠিক না বেঠিক হবে না? এই জন্য আমি আর লম্বা আলোচনা করতে চাই না। আমি এই কথাই বলি, আজকে আমাদের মহান নেতা, আপনারা দেখেছেন 5 তারিখে এই ছাত্র আন্দোলনের ভিতরে আমাদের নেতা, একমাত্র নেতা রাজনৈতিক ব্যানার নিয়ে যিনি সকলের সামনে ছিলেন, ঠিক না ঠিক? অন্য কোনো দল, রাজনীতি দল সামনে আসে নাই, আসে নাই। এই জন্য বলবো, আমরা নেতা নয়, নীতি চাই। পীর সাহেব চরমোনাইয়ের মাধ্যমে, এই আল্লাহর ওলির মাধ্যমে এই দেশে ইসলামের পতাকা উড্ডীন করব ইনশাআল্লাহ। আমরা আগামী সকলেই প্রস্তুত গ্রহণ করব। তাই ইসলামী আন্দোলনের দুর্গ প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে, মহল্লায় মহল্লায়, ঘরে ঘরে আপনারা তৈরি করবেন তো ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত করে আমি এই কথা বলবো যে আপনারা বারবার ধোকায় পড়তেছেন, আর ধোকায় পড়েন না। ধোকায় পড়তেছেন, ধোকা পড়তেছেন না? আফগানিস্তান দেখছেন, আফগানিস্তানের আমিরুল মুমিনিন দাওরা হাদিস পাস, কওমির মৌলানা, যত বড় বড় মন্ত্রী সব কওমির আলেম। বাংলাদেশ নয়, পৃথিবীর ইতিহাসে বিশাল।